যে শিব মন্দিরে উঠে একটা জল ঢালবো বা শিবের আরাধনা করবো, এটা গ্রামের লোক কোনোদিনই হতে দেয় না। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার একটি অনুরোধ, যেন এই বার্তাটা ওনার কাছে পৌঁছায়।
গাঁ গ্রামে সবাই আমাদেরকে আপত্তি কেন করে? আমরা উপোস করব, আমাদেরকে উঠতে দেয় না, সিঁড়ি থেকে নামিয়ে দেয়, বলে জল ঢালা হবে না, দুধ দিলে নেওয়া হবে না, মানসিক দিতে গেলে নিতে চায় না, সিঁড়িতে মানসিক নামিয়ে দিয়ে চলে এসেছে।
আমরা কি জাতি বলো বা নিতে যায় না বলো?
আমরা দাস, আমরা দাস, আমরা রুই দাস। কেন আমাদেরকে নেবে না? কিসের জন্য নেবে না? কি কারণে নেবে না? আপনাদেরকে জানাচ্ছি।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। দেখুন, আমরা আজকের যে খবরটা আপনাদেরকে দেখাবো, আপনারা খবরটা দেখলে শুনলে একদম চমকে যাবেন যে আমরা কোথায় রয়েছি। আমরা তো বলি যে আমাদের পশ্চিমবঙ্গে বর্ণ বৈষম্য নেই, আমরা বলি আমাদের পশ্চিমবঙ্গে জাতপাতের লড়াই নেই, আমরা বলি আমাদের পশ্চিমবঙ্গে আমরা সবাই ভাই ভাই।
এই টান কর, টান কর।
এটা তো আমরা বলি। কিন্তু আজকের যে ঘটনা আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা একেবারে মানে চমকে যাবেন। আপনারা ভাববেন যে ঘটনা বোধহয় পশ্চিমবঙ্গের নয়, এ ঘটনা হয়তো উত্তরপ্রদেশ, বিহার বা এইসব যে গোবলয় এলাকা আছে সেই সব এলাকার ঘটনা, এটা আপনারা ভাববেন। আমরা কি নিয়ে আজকে খবরটা দেখাবো আপনারা চিন্তা করছেন তো? আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে আমাদের এখানে ধর্ম যার যার, জাত তার তার, ধর্মের কথা সবাই প্রচার করতে পারে, ধর্মের জন্য সবাই সব কিছু করতে পারে, এটা বলেন। কিন্তু আসলে কি হয় জানি না, আমরা মুখ্যমন্ত্রী মাননীয় জানেন কি না। আমাদের কাছে একটা চিঠি এসছে, আমরা সেই চিঠির বয়ানটা আপনাদের কাছে একটু শোনাই, শোনালেই আপনারা বুঝতে পারবেন যে কি হয়। পূর্ব বর্ধমান জেলার গীতগ্রাম পঞ্চায়েত এলাকার গীতগ্রাম একটা শিব মন্দির রয়েছে। সেই শিব মন্দিরে প্রায় একশোটা ঘরকে নিচু জাত বলে, রুইদাস বলে তাদেরকে সেখানে শিব মন্দিরে জল ঢালতে দেওয়া হচ্ছে না। এ তো শিবযোগ চলছে, তাদেরকে শিব মন্দিরে জল ঢালতে দেওয়া হচ্ছে না। আমরা দেখাবো, কোনো চ্যানেল, কোনো সংবাদ মাধ্যম এই ধরনের সংবাদ কিন্তু আপনাদের সামনে তুলে ধরে না। আমরা কেন তুলে ধরছি? আমরা চাই আমাদের এই সমাজ থেকে বৈষম্য দূর হোক, আমাদের এই সমাজ থেকে জাতপাতের লড়াই দূর হোক, আমাদের এই সমাজে আমরা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে কাজ করতে পারি। কেন শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে দেওয়া হবে না? রুইদাস, যাদেরকে আমরা দেখবেন আমরা বলতাম না আগে এসব ছয়ের দশকে এসব হতো, তখন মুচি, মেথর, ডোম এদেরকে মানুষ ঘৃণা করত। সেই জন্য বইতে লিখতে হতো যে মুচি, মেথর, ডোম যারা আছে এরা হচ্ছে আমাদের বন্ধু, সমাজের বন্ধু। বইতে লিখে তখন জানাতে হতো। সেই যুগ তো পাল্টে গেছে, তাহলে এখনও কেন এমন হচ্ছে? আগে সেখানকার কিছু বাসিন্দাদের কথা আপনারা শুনে নিন, তারা কি বলছেন, তারপর আমরা চিঠিটা আপনাদের কাছে পড়ছি।
দাসপাড়া এক নম্বর ব্লক থেকে বলছি, এখানে শিবতলা শিব মন্দিরে আমাদের দীর্ঘদিন ধরে আমাদেরকে জল ঢালতে দেওয়া হচ্ছে না। আর এই জল ঢালা থেকে আমাদেরকে গ্রামের কিছু লোক বঞ্চিত করছে। তা আমাদের ইচ্ছুক যে আমরা শিব মন্দিরে জল ঢালবো। আমার একশো ঘর বাসিন্দাকে এখানে শিব উঠতে দেওয়া হয়নি। তাই আমি সবাইকে বলবো, গ্রামবাসী, প্রত্যেকটা গ্রামবাসীকে বলবো যে এটা আমাদের যেন উঠতে দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো উনি যেন ব্যাপারটা দেখে, আমরা যাতে অধিকার পাই, সে অধিকারটা আমার যেন ফিরিয়ে দেয়। এইটুকুই আমার বলা। আর বাকিটা এদের কাছে শুনে নিই যারা উপোস করবে। তোমরা কি বলো, বলো যে আমরা উঠতে
ঢালবো, আমাদেরকে উঠতে দেয় না, দীর্ঘদিন উঠতে দেয় না। জল ঢালবো এবং আমরা গাজনে কামাবো, সব উপোস করবো, কামাবো। ঠাকুর উঠবে আমাদের দাসপাড়ায়। দাসপাড়া কোনোদিন ঠাকুর ওঠে না। গাঁ গাঁ গ্রামের সবাই আমাদেরকে আপত্তি কেন করে? আমরা উপোস করব, আমাদেরকে উঠতে দেয় না, সিঁড়ি থেকে নামিয়ে দেয়, বলে জল ঢালা হবে না, দুধ দিলে নেওয়া হবে না, মানসিক দিতে গেলে নিতে চায় না, সিঁড়িতে মানসিক নামিয়ে দিয়ে চলে এসেছে।
আমরা কি জাতি বলো বা নিতে যায় না বলো?
আমরা দাস, আমরা দাস, আমরা রুই দাস। কেন আমাদেরকে নেবে না? কিসের জন্য নেবে না? কি কারণে নেবে না? আপনাদেরকে জানাচ্ছি।
আমি গীতগ্রাম দাসপাড়া কাটোয়া এক নম্বর ব্লক থেকে বলছি। আমাদের এখানে গীতগ্রামের শিব মন্দিরে দীর্ঘদিন দাসপাড়া কেউ কেউ উঠতে দেওয়া হয়নি। কারণ আমরা সবাই চাই যে শিব মন্দিরে উঠে একটা জল ঢালবো বা শিবের আরাধনা করবো। এটা গ্রামের লোক কোনোদিনই হতে দেয় না। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার একটি অনুরোধ, যেন এই বার্তাটা ওনার কাছে পৌঁছায়, উনি খুব শিগগিরই যেন আমাদের এর ব্যবস্থা নেয়। আজকে শিবরাত্রির দিনে আমাদেরকে সবাইকে বঞ্চিত করা হচ্ছে, এটা কেন? এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনার সহযোগিতায় আমরা যাতে শিব মন্দিরে উঠতে পারি। কিছু কথা আমাদের এদের কাছে শুনে নিন। বলো, তোমরা কিছু বলো।
গ্রাম দাসপাড়া থেকে বলছি, এক নাম্বার ব্লক গ্রামের শিবতলায় আমাদেরকে উঠতে দেয় না, কারণ আমরাও তো চাই যে আমাদের জল ঢালতে, সেটা ওরা দেয় না কেন?
দেখুন, এই বার্তাটা আরো পাঁচজন বলবে, তাদের মুখ থেকে আপনারা শুনে নিন যে আমি কি কি কথাটা বলছি। আমাদের পাড়ার বাসিন্দার কিছু মেয়ে ছেলে তারা বক্তব্য বলবে। বলো তোমরা কি বলবে?
হ্যাঁ, আমাদের মেয়েরা জল দেওয়ার জন্য ইয়ে করছে, তো আমাদের মেয়েদেরকে জল দেওয়ার জন্য দিতে দিচ্ছে না, তাহলে কি হবে? এটা তো কোনো আলোচনায় তো আপনাদের করতে হবে। সবাই তো করবে এখন যা হয়েছে।
আমি সবাইকে এইটাই বলবো যে যাতে আমাদেরকে অধিকারটা ফিরিয়ে হোক। আমি প্রত্যেকটা গ্রামের বাসিন্দার কাছে অনুরোধ করব যে আমাদের যেন শিবঘরে উঠতে দেওয়া হয়। একশো ঘর পরিবারকে এটা পিছিয়ে রাখা বা আমাদের একটা খুবই কষ্টজনকের মধ্যে রয়েছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার বলবো উনি যেন ব্যাপারটা একটু দেখে আমরা যাতে শিবঘর মন্দিরে উঠতে পুজতে পারি, সেটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের লাইনটা করিয়ে দেয়, এটাই আমার অনুরোধ। নমস্কার।
আপনারা তো শুনলেন, গরিব একেবারে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ কোথায়? রাজ্যে তো অনেক বড় বড় কথা বলেন, তপশিলি আদিবাসী কল্যাণ সমিতি, তারপরে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, বিভিন্ন সমিতির থেকে তো বিরাট বিরাট আওয়াজ তোলেন, চলবে না, এই না সেই না। এই সংগঠনের নাম করে অনেক আরাম আয়েসের মধ্যেও জীবনযাপন করেন। শুনুন চিঠি, সাইডে দেখাচ্ছি চিঠিটা। To the sub divisional officer Katwa, Purba Bardhaman. বিষয় গীতগ্রাম সার্বজনীন শিব মন্দিরে প্রবেশ করে পুজো দিতে পারার জন্য আবেদন। মাননীয় মহাশয়, আপনার নিকট আমাদের সবিনয় নিবেদন এই যে আমরা আপনার শাসনাধীন গীতগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার গীতগ্রাম দাসপাড়ার স্থায়ী বাসিন্দা। মহাশয়, আমাদের গ্রামের মাঝখানে একটি সার্বজনীন শিব মন্দির আছে। সেখানে সমস্ত জাতির লোকজন মন্দিরে প্রবেশ করে পুজো দিতে পারলেও আমরা একশো তিরিশটি দাস পরিবার বঞ্চিত। ভাববেন, একশো তিরিশটি দাস পরিবার বঞ্চিত। মন্দিরে আমরা উঠলে পুজো দিতে গেলে আমাদের সাথে দুর্ব্যবহার, গালিগালাজ করে তাড়িয়ে দেওয়া হয়। কি ভাবছেন আপনারা, কোথায় আছি? এরপরে বসে থাকবো সাংবাদিক হয়ে? সাংবাদিক হয়ে এরপরও এই খবর না জানিয়ে বসে থাকবো আপনাদেরকে? গ্রামের কিছু মানুষ বলে আমরা নিচু মুচি অস্পৃশ্য জাত, মন্দিরে ওঠার কোনো অধিকার নেই আমাদের। এটা কিন্তু আমি বলছি না, তারা লিখিতভাবে দিয়েছেন এসডিওর কাছে। মন্দিরে আমরা পুজো দিলে নাকি মহাদেব অপবিত্র হয়ে যাবে। ভাবছেন এই লোকগুলোকে কি করা দরকার? আরে ভাই, শিব কারোর একার বাবার পৈতৃক সম্পত্তি নয়।
শিবের মাথায় যেমন জল ঢালার অধিকার রয়েছে উচ্চ ব্রাহ্মণের, শিবের মাথায় তেমনি জল ঢালার অধিকার রয়েছে একেবারে নিম্ন যে এই যে জাতি যারা রয়েছেন প্রান্তিক পরিবার, তাদেরও জল ঢালার অধিকার রয়েছে। কে ভাই আপনারা এইভাবে পশ্চিমবাংলাটাকে কলঙ্কিত করার চেষ্টা করছেন? মন্দিরে আমরা পুজো দিলে নাকি মহাদেব অপবিত্র হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আমরা অপমান, লাঞ্ছনা, জাতি বৈষম্য, অত্যাচারের শিকার হয়ে আসছি। তাই মহাশয়, আমরা সমস্ত দাসপাড়ার মানুষ একত্রিত হয়ে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে শিবরাত্রির দিন শিব মন্দিরে পুজো দিতে যাব। সেখানে যাতে আমরা সাংবিধানিক অধিকার নিয়ে সুষ্ঠুভাবে মন্দিরে উঠে পুজো দিতে পারি, তার জন্য প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। মহাশয়ের কাছে আমাদের একান্ত অনুরোধ, এই বিষয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত সমস্ত দাসপাড়ার বাসিন্দা কয়েকজনের সই রয়েছে। Copy to B D O I C. কি বুঝলেন? এমন চিঠি, যে চিঠির ছত্রে ছত্রে পরতে পরতে আমাদের এই সমাজটাকে জাতপাতে ভেঙে টুকরো টুকরো করার যে একটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা তো জানতে চান যে এমন একটা চিঠি জমা পড়ার পরে পূর্ব বর্ধমানের এসডিও কি করলেন? তারা কি জল দিতে পারলেন? না, তাদের শিবের মাথায় এবারও জল ঢালতে দেওয়া হয়নি। আমরা চাইবো আপনাদের কাছে, যারা আমাদের খবর দেখেন, যারা মনে করেন যে আমরা আদর্শ প্রচারের জন্যই খবর করি, তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে এই যে এসডিওর কাছে চিঠি দেওয়ার পরেও এসডিও নাকি বলেছে যে আপনারা মন্দিরের ওখানে যাবেন না, এবং এই কারা বিডিও টিডিও কারা আছে তারাও নাকি বলেছেন আপনারা মন্দিরের কাছে যাবেন না। কে অধিকার দিয়েছে একজন এসডিওকে? কে অধিকার দিয়েছে বিডিওকে? কে অধিকার দিয়েছে আইসিকে? যেখানে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন ধর্ম যার যার, অনুষ্ঠান সবার, সেখানে পিছিয়ে পড়া রুহিদাস পরিবারের লোকদের জল ঢালতে দেওয়া হবে না। আমরা এটা তুলে ধরছি, আপনাদের কাছে তুলে ধরছি এ কারণেই, অন্য কোনো বৈষম্যের জন্য নয়। আমরা তুলে ধরছি যে আমাদের এই সমাজ ব্যবস্থা যাতে প্রত্যেকটা মানুষকে তার যে নিজস্ব সম্মান, সেই সম্মান যাতে মানুষ করে। আর যারা এখানে এই ব্যবস্থাপনা করছেন, ঢুকতে দিচ্ছেন না, আমরা চাই প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, কঠোর ব্যবস্থা নিক। এটা কিন্তু খবর শুধু হিসাবে দেখবেন না, এটা একটা মেসেজ। আমাদের গ্রামে গঞ্জে এখনও কি চলছে? আমরা তো বলি যে আমরা এখন একেবারে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছি। এই উন্নতির চরম শিখরে পৌঁছানো আমরা আজকের আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, এদের কানে যেন এই ঘটনাটা যায়, যেখানে একশো তিরিশটা গরিব দরিদ্র মুচি পরিবারের লোকেদের শিব মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, শিবের মাথায় জল ঢালতে দেওয়া হচ্ছে না। এই বৈষম্য ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্যই আজকে আমাদের এই প্রতিবেদন। দেখুন।
কিন্তু তাদের আদায় করতে তৎকালীন পারে না জমিদারের কাছে যখন তখন আমরা কি করবো?
যখন আগে আগে যখন পারে না, এখন আমরা এটাই লাস্ট কথা,
আমরা কি করবো? এটা লাস্ট কথা,
হ্যাঁ আমরা তখন পারে না,
যদি ধরো তারা নতুন করে সৃষ্টি করে প্রশাসন, তাহলে টোটাল দায় টোটাল দায় দায়িত্বটা সবটাই মানে প্রশাসনই নেবে, এটা ভালো মন্দ তারাই করবে।
এইভাবে একমাত্র
ধরে নামিয়ে দেওয়া মানে
যেভাবে চলছে।